লিবিয়ায় চলছে অস্থির অবস্থা। এর মধ্যেই লিবিয়া হুঁশিয়ারি দিয়েছে মিশরকে, আর ফ্রান্স সমর্থন দিয়েছে কায়রোকে। লিবিয়ার বিরুদ্ধে সামরিক অভিযান চালানোর ব্যাপারে মিশরের president general Abdel Fattah al Sisi যে বক্তব্য দিয়েছেন, তার বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করেছে লিবিয়ার High Council of State. High Council গত সোমবার এক বিবৃতিতে জানিয়েছে, আমরা মিশরের সামরিক বাহিনীকে এই ধরনের জুয়ার ফাঁদে পা না দেওয়ার জন্য আহ্বান জানাই, যাতে তারা ইয়েমেনের পরিণতি বরণ না করে। 1960 সালে ইয়েমেনে আগ্রাসন চালাতে গিয়ে বিপর্যয়ের মুখে পড়েছিল মিশর। লিবিয়ার হাই কাউন্সিল দৃশ্যত সেদিকে ইঙ্গিত করেছে। কাউন্সিল আরো বলেছে যে লিবিয়া হচ্ছে একটি স্বাধীন সার্বভৌম দেশ এবং তার প্রতি ইঞ্চি ভূমি সরকারের নিয়ন্ত্রণে থাকা উচিত। লিবিয়ার বিদ্রোহী নেতা জেনারেল খলিফা হাফতারের প্রতি সমর্থন দিয়ে আসছে মিশর। দেশটির প্রেসিডেন্ট সিসি জানিয়েছে, তিনি লিবিয়ার ভেতরে সামরিক অভিযান চালানোর জন্য মিশরের সেনাবাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন। মিশরের এই অবস্থানের প্রতি সমর্থন দিয়েছে ফ্রান্স।